আপনাদেরকে এমন একটি ব্যবসা নিয়ে আলোচনা করতে চলেছি, অর্থাৎ এমন একটি কোম্পানিকে নিয়ে আলোচনা করতে চলেছি যে তার ব্যবসাতে এত সুন্দর অপারেটিং প্রফিট মার্জিন কামাতে পারে, সেটা দেখে তো আমি সত্যি আজ অবাক। তো চলুন ব্যবসার মধ্যে যে কি ভরসা ধরা যায় সেটা দেখার চেষ্টা করব এবং কোম্পানিকে একদম নিচভাবে জানার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি কোম্পানি প্রথমে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দিয়ে শুরু করছি। শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা যদি দেখবেন প্রোমোটার হোল্ডিং যদি আমরা দেখি তাহলে কিন্তু seventy nine point two two পার্সেন্টের কাছে কিন্তু প্রোমোটারদের অবস্থান ছিল দু হাজার আঠারো সালে। বর্তমানে মার্চ দু হাজার চব্বিশে যদি দাঁড়িয়ে দেখি তাহলে seventy four point seven three পার্সেন্টের কাছে রয়েছে। তখন পাবলিক শেয়ার হোল্ডিং যেখানে ছিল four point four four percent এবং বর্তমানে রয়েছে seven point seven point four four percent. মাঝেতে আমরা দেখতে পেয়েছিলাম যে পাবলিক শেয়ার হোল্ডিং কিন্তু বেড়ে গিয়েছিল, অর্থাৎ রিটেল ইনভেস্টাররা কিন্তু এই শেয়ারেতে অতিভাবে ঢুকেছিল। তারপর তাদের থেকে কিন্তু আবারও কিন্তু বড় প্লেয়াররা কিন্তু কিনে নিয়েছে এবং আমরা বুঝতে পারছি নাইনটি টু থেকে নাইনটি থ্রি পার্সেন্ট শেয়ার কিন্তু একটা সেফ হ্যান্ডে কিন্তু ঢুকে বসে আছে। অর্থাৎ কোম্পানি যে কতটা স্টেবল সেটা দেখেই কিন্তু এই সমস্ত বিনিয়োগকারীরা কিন্তু ইনভেস্ট করেছে। তো এফআইআইদের মধ্যে যদি দেখায় যে কাদের কাদের টাকা রয়েছে তাহলে আমরা দেখতে পাবো গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবালের টাকা রয়েছে। তার মানে কতটা মানে সেফ অ্যান্ড সিকিওর থাকলে সে কিন্তু প্রতি বছরে কিন্তু এর একটা স্টেক কিন্তু আস্তে আস্তে বাড়াতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং কোম্পানিতে আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি কিন্তু the income fund of আমেরিকাকেও কিন্তু এই বছর কিন্তু ঢুকতে দেখতে পাওয়া গেছে ওয়ান পার্সেন্টের উপরে। তার মানে আমরা বুঝতে পারছি যে কোম্পানির বর্তমানে দাঁড়িয়ে তার যে সিচুয়েশন কতটা স্টেবল, সেই স্টেবিলিটির দিকে কিন্তু কোম্পানি রয়েছে এবং এখানে কিন্তু বড় বড় এফআইআইরা কিন্তু ইনস্টিটিউশনরা কিন্তু এন্ট্রি নিচ্ছে। হ্যাঁ, এটাই কোম্পানি। এবার কোম্পানির যদি ডাইরেক্ট প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে গিয়ে আলোচনা করার চেষ্টা করি তাহলে মনে হয় সেটা ভালো হবে। কোম্পানির যদি স্ট্যান্ডলোন বেসিসে যদি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের ডাটা চেক করি তাহলে আপনারা হয়তো দেখতে পাবেন যে কোম্পানিটা মার্চ দু হাজার তেরোতে দাঁড়িয়ে মাত্র সাতশো পাঁচ কোটি টাকার ব্যবসা করতো, সে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু পাঁচ হাজার আটচল্লিশ টাকার ব্যবসা করছে। কিন্তু সবথেকে বড় কথা, কোম্পানির যেটা অপারেটিং প্রফিট মার্জিন এককালীন ছিল বাইশ শতাংশ, সেই প্রফিট অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছে সিক্সটি সেভেন পার্সেন্টের কাছে, অর্থাৎ প্রায় তিন গুণ বেড়ে গেছে তার অপারেটিং প্রফিট মার্জিন। বা ভাবতে পারছেন যে সে আস্তে আস্তে বিজনেসটার উপরে কতটা পাকার তৈরি করতে পেরেছে। এবং কোম্পানির যদি এক্সপেন্সেসকে যদি আমরা দেখি ডিপ অফ the sea ঢুকে, তাহলে আমরা দেখতে পাবো কোম্পানি কিন্তু কোম্পানির যে এমপ্লয়ি কস্ট, সেই এমপ্লয়ি কস্টকে কিন্তু সে রিডিউস করতে পেরেছে। এবং যারা এমপ্লয়িগুলো আমাদের কোম্পানির ক্ষেত্রে কোনো নিডফুল নয়, কোনো দরকারই নেই, তাকে কিন্তু একদম বের করতে পেরেছে। এবং কোম্পানি এমপ্লয়ি কস্ট যেখানে ফর্টি পয়েন্ট থ্রি টু পার্সেন্টের কাছে ছিল, সেই কোম্পানির আজকে সেভেন্টিন পয়েন্ট জিরো থ্রিতে নামিয়ে নিয়ে চলে এসেছে, অর্থাৎ হাফেরও কম করে দিয়েছে। এটাই কিন্তু কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনকে গ্রোথ হতে কিন্তু সাহায্য করতে দেখা যাচ্ছে। এবং তার সাথে কোম্পানির কিন্তু একটা আদার ইনকামও রয়েছে মোটামুটি দু কোটি টাকার মতন। এবং তার সাথে আরও একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিতে কিন্তু রিসেন্টলি ইন্টারেস্টটা কিন্তু একটা হিউজ পেমেন্ট হচ্ছে, অর্থাৎ ইন্টারেস্ট পেমেন্ট হিউজ হচ্ছে দেখে আমরা এটা বুঝতে পারছি যে কোম্পানির ডেটটাও কিন্তু অনেকটা বেশি আছে। তাই আমাদেরকে কিন্তু ডেট প্রোফাইলটাও কিন্তু চেক করতে হবে একদম ইম্পর্টেন্টের সাথে, কারণ ইন্টারেস্টটা কিন্তু একটা হিউজ ইন্টারেস্ট কিন্তু বেরোতে দেখতে পাওয়া যাচ্ছে। এর সাথে কোম্পানিকে যদি দেখা যায় যে কোম্পানির নিট প্রফিট কতটা গ্রোথ করছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানি আজ থেকে দু হাজার তেরো সালে ছিয়াত্তর টাকা কোটি টাকা যেখানে প্রফিট জেনারেট করতে পারতো, সেখানে বর্তমানে এক হাজার ছশো চুরানব্বই কোটি টাকার কাছে কিন্তু প্রফিট জেনারেট করছে এবং প্রতিটা বছর তার কিন্তু প্রফিট কিন্তু বাড়ছে। শুধুমাত্র আগের বছরটা ড্রপ করেছিল, এক বছর কিন্তু তাকে পুষিয়ে দিয়েছে। এবার যদি আমরা ইপিএস এর কথা বলি, ইপিএসকেও কিন্তু একটা দুর্দান্তভাবে আমরা গ্রোথ হতে দেখতে পেয়েছি, যেখানে প্রতি শেয়ারে আর্নিং হতো জিরো পয়েন্ট নাইন ফোর, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন ফোর যেখানে আর্নিং হতো সেখানে বর্তমানে দাঁড়িয়ে ফিফটি টু এর কাছে কিন্তু আর্নিং হচ্ছে, যেটা কিন্তু একটা ভালো দিক বলে আমি মনে করি। এর সাথে কোম্পানির যদি কম্পাউন্ডেড সেলস গ্রোথ আমরা দেখতে চাই, তাই লাস্ট দশ বছরে কিন্তু টোয়েন্টি শতাংশ করে কিন্তু তার সেলস গ্রোথ হয়েছে, লাস্ট পাঁচ বছরে কিন্তু চব্বিশ শতাংশ করে হয়েছে, লাস্ট তিন বছরে কিন্তু পঁচিশ শতাংশ করে হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে কোম্পানির যে সেলস গ্রোথ, তার সেলস গ্রোথের আস্তে আস্তে বাড়ছে এবং যত সময় যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে কোম্পানি নিজের সেলসটাকে জেনারেট করতে পারছে, তাই সেলসও বাড়ছে, তার সাথে এমপ্লয়ি কস্ট কমছে। এটা কিন্তু একটা কোম্পানির কিন্তু একটা গুড সাইন, অর্থাৎ কোম্পানি কম এমপ্লয়িকে নিয়েও একটা সাফিসিয়েন্ট কাজ কিন্তু করতে পারছে এই জায়গায়। তার সাথে কোম্পানি যদি প্রফিট গ্রোথ দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো যে প্রফিট গ্রোথ প্রথমের থেকে কিন্তু অনেকটা কমতে দেখতে পাওয়া গেছে, অর্থাৎ দশ বছরের যদি ডাটা দেখি তাহলে থার্টি সেভেন পার্সেন্টের কাছে, কিন্তু আমরা যদি পাঁচ বছরের ডাটা দেখি তাহলে আমরা দেখতে পাবো টোয়েন্টি এইট পার্সেন্টের কাছে। তার সাথে যদি আমরা তিন বছরের দেখি তাহলে কিন্তু সেভেন্টিন পার্সেন্টের কাছে, অর্থাৎ প্রফিট গ্রোথ কিন্তু ডিক্রিজ হতে দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আমার কাছে একটু খটকা ঠেকছে। এই খটকাটা কেন ঠেকছে সেটা নিয়ে আমি এক্সপ্লেন অবশ্যই করব, কিন্তু যেটা আমার সাথে সবথেকে বড় বিষয় যে কোম্পানি কিন্তু লাস্ট যে চারটে বছর ধরে কিন্তু কন্টিনিউ একটা বড় একটা ইন্টারেস্ট পেমেন্ট করছে, সেটা কেন করছে সেটাও আমি দেখব, এবং সেই ইন্টারেস্ট পেমেন্টটা যতটা কিন্তু বাড়ছে সেটাও আমাকে কিন্তু ব্যালেন্স শিটে গিয়ে চেক করতে হবে। তার সাথে কোম্পানি যদি স্টক প্রাইসের সিজিআর দেখি তাহলে আমরা দেখতে পাবো যে লাস্ট পাঁচ বছরে সে বছরে কিন্তু ছাব্বিশ শতাংশ করে রিটার্ন দিয়েছে, কিন্তু এটা যথেষ্ট ভালো দিক বলে মনে করছি। এবং রিটার্ন অন ইকুইটি দেখতে পাওয়া যাচ্ছে ফিফটি সেভেন পার্সেন্ট, তারপরে কিন্তু ফিফটি ফোর পার্সেন্ট এবং ফিফটি টু পার্সেন্ট। অর্থাৎ আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কোম্পানির কিন্তু ডেটের মধ্যে কিন্তু কোনো রকম একটা লুপ্ত গুপ্ত একটা লুকিয়ে আছে, সেটা দেখার চেষ্টা করি ব্যালেন্স শিটে গিয়ে। তো প্রথমে দেখতে পাচ্ছি ইকুইটি ক্যাপিটালের মধ্যে কোনো চেঞ্জ হয়নি, কোম্পানির কিন্তু রিজার্ভ আস্তে আস্তে বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। তার সাথে কোম্পানির বরোয়িং, কারেক্ট কারেক্ট এই পয়েন্টে আমাদেরকে দেখতে হবে যে বরোয়িং কত আছে। তো বরোয়িং যদি আমাদেরকে চেক করতে হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির কিন্তু লং টার্ম বরোয়িং কিন্তু তার কাছে একটা হিউজ বরোয়িং রয়েছে, হিউজ ষোলো হাজার কোটি ছশো নব্বই টাকার কাছে, ষোলো হাজার ছশো নব্বই কোটি টাকার কাছে কিন্তু তার বরোয়িং রয়েছে, লং টার্ম বরোয়িং রয়েছে। তার কাছে কিন্তু এক সময় শর্ট টার্ম বরোয়িং ছিল, সে কিন্তু রিপেমেন্ট করা করে দিয়েছিল। এখন কিন্তু কোম্পানির কাছে ষোলো হাজার ছশো নব্বই কোটি টাকার কাছে কিন্তু লং টার্ম বরোয়িং রয়েছে। লং টার্ম বরোয়িং ডেফিনেটলি কোম্পানির কাছে সময় তাকে পেমেন্ট করার জন্য, এই জন্য আমি সবসময় বলি যে লং টার্ম বরোয়িং সবসময় যে খারাপ হয় সেটা না, ব্যবসার খাতিরে কোনো কোম্পানি লোন নিতেই পারে, বাট তার লোনটা ডেট টু ইকুইটি কতটা বলছে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখে নেবো আমরা শেষের দিকে। তার সাথে কোম্পানি আরও একটা বিষয় আমরা দেখব যে কতটা তার কাছে ক্যাশ পড়ে আছে হাতে। তাহলে ক্যাশ আমরা যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার কাছে ক্যাশের পরিমাণ তো বেড়েছে ঠিকই কথা, কিন্তু তার কাছে এগারো হাজার দুশো ছয় কোটি টাকা ক্যাশ পড়ে আছে। অর্থাৎ আমরা যদি ষোলো হাজার মাইনাস এগারো হাজার করি তাহলে পাঁচ হাজার কোটি টাকার কাছে কিন্তু একটা ঘাটতি ঘাটতি দেখতে পাচ্ছি। অর্থাৎ কোম্পানির যেমন প্রফিট যেমন গ্রোথ হয়েছে, কোম্পানির যেমন অপারেটিং প্রফিট মার্জিন রয়েছে, কিন্তু মেনলি নিট প্রফিটে গ্রোথ হতে যেটা আটকাচ্ছে সেটা হলো কোম্পানির মধ্যে যে ডেট, সেই ডেটটা কিন্তু কোম্পানিকে আটকাচ্ছে এবং কোম্পানিকে একটা হিউজ কিন্তু ইন্টারেস্ট পেমেন্ট করতে হচ্ছে, যেটা কিন্তু একটা কোম্পানির এখনও পর্যন্ত আমার মনে হলো যে রেড ফ্ল্যাগ বলে, বাট বাকি এখনও পর্যন্ত আমার মোটামুটি গ্রিন ফ্ল্যাগের মধ্যেই রয়েছে। তার সাথে কোম্পানি কিন্তু তার আদার অ্যাসেটকেও ইনক্রিজ করছে, যেটা ভালো দিক। এবার আসি কোম্পানির একদম বেসিক, একদম পিওর, একদম তার ডেসক্রিপশান নিয়ে। হ্যাঁ, এতক্ষণ যে কোম্পানিটি নিয়ে আলোচনা করছিলাম কোম্পানির নাম আইসিআইসি সিকিউরিটিস, আপনারা জানেন। গতকালও আমরা আরও একটি আমরা বুকিং ফার্ম নিয়ে আলোচনা করেছি, আজ আবারও একটা বুকিং ফার্ম নিয়ে আলোচনা। এবং কোম্পানির মার্কেট ক্যাপ আমরা দেখতে পাচ্ছি বাইশ হাজার সাতশো পঞ্চাশ কোটির কাছে, বাইশ হাজার সাতশো পঞ্চাশ কোটি যেখানে মার্কেট ক্যাপ, সেখানে সে লোন নিয়ে রেখে দিয়েছে ষোলো হাজার আটশো সাতাশি কোটি। মানে ভাবতে পারছেন সিচুয়েশনটা কোথায়, যে কোম্পানি বাইশ হাজার সাতশো পঞ্চাশ কোটির কাছে মার্কেট ক্যাপ, কিন্তু লোন নিয়ে রেখে দিয়েছে ষোলো হাজার আটশো আটশো সাতাশি কোটি এবং তার কাছে ক্যাশ পড়ে আছে এগারো হাজার দুশো ছয় কোটির কাছে। অর্থাৎ মোটামুটিভাবে এখনও কিন্তু পাঁচ হাজার কোটি টাকা কিন্তু এদার ওদার করে, আমি শর্টেজ তো অবশ্যই বলবো না, কারণ টাকা তো রিপে করতেই পারবে কোম্পানি এবং নামটা আইসিআইসিআই জড়িয়ে আছে মানে সেখানে কোনো ফলস নেই। বাট এই যে পাঁচ হাজার কোটি যদি এটা ম্যানেজ হতো, তার মনে আমার মনে হয় যে কোম্পানি পাঁচ হাজার কোটি কিন্তু ম্যানেজ করার পরেই কিন্তু আমি এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। তার সাথে কোম্পানি যদি ডেট টু ইকুইটি রেশিও বলি তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি ফোর পয়েন্ট থ্রি ফোর, ওরে বাপ রে বাপ, মানে একের ব্যাক অনেক বেশি কিন্তু ডেট টু ইকুইটি রেশিও দেখা যাচ্ছে, অর্থাৎ প্রায় ফোর পয়েন্ট থ্রি ফোরের কাছে কিন্তু ইকুইটি রেশিও রয়েছে। এবং কোম্পানির যদি আমরা কারেন্ট প্রাইস চেক করি তাহলে আমরা দেখতে পাবো সাতশো চার টাকা কিন্তু কোম্পানির কাছে কারেন্ট প্রাইস রয়েছে এবং যার বর্তমানে ইন্ট্রিনসিক ভ্যালু চলছে হাজার পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু স্টক প্রাইসটা কিন্তু ডিসকাউন্টে ট্রেড করছে এবং কোম্পানির কিন্তু এক্ষেত্রে প্রোমোটার হোল্ডিং কিন্তু seventy four point seven percent, সেটা অলরেডি আমরা কিন্তু পূর্বেই রিড করেছি। এবং কোম্পানির যদি এন্টারপ্রাইজ ভ্যালু দেখা যায় তাহলে দেখতে পাওয়া যাবে এন্টারপ্রাইজ ভ্যালু কিন্তু মার্কেট ক্যাপের থেকে যথেষ্ট বেশি। It means যে কোম্পানির কিন্তু একটা ডেট রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পষ্টত। এবং তার সাথে কোম্পানির যে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড সেটা দেখতে পাচ্ছি নাইনটিন পয়েন্ট এইট পার্সেন্টের কাছে, অর্থাৎ কোম্পানিতে যদি আমি উনিশ কোম্পানিতে যদি আমি একশো টাকা বিনিয়োগ করি সেখানে উনিশ পয়েন্ট এইট পার্সেন্ট অর্থাৎ উনিশ টাকা আশি পয়সা আমাদেরকে কিন্তু সেটা কোম্পানি কামিয়ে দিতে পারবে। এবং রিটার্ন অন ইকুইটিটা ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কোম্পানিতে ডেট বেশি। এই জন্যই তো আমি বারবার বলি যে কোম্পানি আরওই দেখে কিন্তু কখনো ইনভেস্টমেন্ট করতে নেই। এবং এখানে যেটা আমাদের খটকা খেগলো আরওসিটা সেটা হলো উনিশ পয়েন্ট এইট পার্সেন্ট, এটা কিন্তু আমার একটা আমার কাছে একটা কিন্তু একটা খারাপ দিক মনে হলো। এবার ডিভিডেন্ড পে আউট আমরা দেখতে পাচ্ছি fifty four fifty fifty five point four পার্সেন্টের কাছে, অর্থাৎ প্রতি বছর কিন্তু কোম্পানি ডিভিডেন্ড হয়তো পে করে, সেটা আমরা একবার চেক করে নেবো। হ্যাঁ, কোম্পানি কিন্তু প্রতি বছর একটা হিউজ কিন্তু একটা ডিভিডেন্ড পে করে, তারপরেও কোম্পানির কাছে যেহেতু এতটা বেশি লোন পড়ে আছে এবং লোনটা এই ইয়ারেই নিয়েছে, সেহেতু কিন্তু কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা বাজে দিক। তো অবশ্যই আমাদেরকে কিন্তু তার লোন বুকটা একবার চেক করে দেখতে হবে যে কোম্পানি কেন লোন নিচ্ছে এবং তার কী কারণ, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই চেক করতে হবে। তার সাথে কোম্পানির যে মূলত যে বিষয়টা আমাদেরকে দেখতে হবে আরও একটি বিষয়, সেটা হলো কোম্পানিতে যে ক্যাশ ফ্লো, সেই ক্যাশ ফ্লোর মধ্যে কত টাকা করে তার ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিতে যাচ্ছে এবং অর্থাৎ ডিভিডেন্ড পে করতে কত টাকা যাচ্ছে সেটা কিন্তু আমাদের দেখা উচিত। এবং সেই দেখলে আমরা বুঝতে পারবো যে কোম্পানির মধ্যে কতটা সে সে ডিভিডেন্ড পে করতে পারছে এবং ডিভিডেন্ড পে করছে। তো এখানে দেখতে পাচ্ছি যে কোম্পানি কিন্তু একটা হিউজ পরিমাণ কিন্তু ডিভিডেন্ড পে করে। তবে কোম্পানি যেহেতু এই বছরই একটা হিউজ লোন নিতে দেখতে পাওয়া গেছে, তো সেহেতু সেই লোনটাকে কীভাবে রিপেমেন্ট করবে বা তার ইউটিলাইজ কোথায় হবে সেটা কিন্তু আমাদেরকে অ্যানালাইসিস করে দেখতে হবে, না হলে কিন্তু এটা এটা কিন্তু বাজে দিক হবে। তবে একটা জিনিস যে কোম্পানির মধ্যে যে অপারেটিং প্রফিট মার্জিন আছে, কারণ একটা ব্যবসার মূল বিষয় হলো অপারেটিং প্রফিট মার্জিন, এবং সে তার অপারেটিং প্রফিট মার্জিনকে যে হারে গ্রোথ করাতে পেরেছে, তো তার যদি এই লোনটা এই লোনটা যদি মেনটেন হয়ে যায় তাহলে ডেফিনেটলি কিন্তু এই কোম্পানি কিন্তু আবারও ফুলে ফেঁপে উঠবে রিজার্ভে এবং কোম্পানির শেয়ার প্রাইসে অবশ্যই একটা ভ্যালু থাকবে। এবং আমরা যদি কথা বলি পিয়ারদের সাথে লাস্ট তুলনা করি, যে এই যে পিয়ারদের তুলনা করে আমরা দেখার চেষ্টা করি যে কোনটা সব থেকে বেস্ট, তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে মিডিয়ান চলছে ইভি বা ইবিটা দিয়ে সিক্স পয়েন্ট থ্রি ফোর, সেখানে এটা চলছে এইট পয়েন্ট ফোর ফোর, অর্থাৎ কিঞ্চিত কিন্তু ওভারবট সিচুয়েশন মিডিয়ানের থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা অ্যাঞ্জেল ওয়ানের উপর অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন, চেক আউট করবেন আমাদের চ্যানেলে গিয়ে। এবং অ্যাঞ্জেল ওয়ানও কিন্তু প্রায় ওভারবট আছে, তো মোটামুটিভাবে সমস্ত কোম্পানি ওভারবট আছে, কারণ হচ্ছে রিটেল পার্টিসিপেশন বাড়ার জন্য এই সমস্ত কোম্পানিতে কিন্তু একটা বেশ ভালো মোমেন্টাম দেখতে পাওয়া গেছে। তবে ঠিক তার উল্টো দিকে যেটা আমরা বলার বক্তব্য, যে কোম্পানিতে যেটা আমার মনে হয়েছে যেটা এইটা কিন্তু খারাপ দিক বলে, সেটা হলো কোম্পানির যে আরওসিটাকে কিন্তু আমি স্যাটিসফাইড নই, কারণ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডটা কিন্তু স্যাটিসফাইড নই। তবে এই বছরে কিন্তু কোম্পানি যে লোনটা নিয়েছে সেই লোনটা আমি বারবার বলছি যে এই লোনটা কিন্তু যদি কোম্পানি শুনতে পারে ডেফিনেটলি একটা গ্রিন ফ্ল্যাগ এবং ইনভেস্টমেন্ট যোগ্য হিসাবে কোম্পানি নিজেকে স্থাপন করতে পারবে। আর যদি রেড ফ্ল্যাগ থাকে তাহলে ডেফিনেটলি সে কিন্তু করতে পারবে না এবং সে কিন্তু হার মানবে। তবে যেহেতু পিছনে আইসিআইসিআই এর নামটা রয়েছে, প্রোমোটারের কাছে যেহেতু আইসিআইসিআই কাছে সেভেন্টি ফোর পার্সেন্ট হোল্ডিং রয়েছে, তো ডেফিনেটলি আইসিআইসিআই ব্যাংক সেটা নিয়ে ভেবেছে এবং নিশ্চয়ই সেটা নিয়েছে। তার সাথে যদি লোন পেমেন্ট হয়ে যায় তাহলে মনে হয় অ্যাঞ্জেল ওয়ানের থেকেও বেস্ট অপারেটিং প্রফিট মার্জিন কামায় এই আইসিআইসিআই সিকিউরিটিস। তো ডেফিনেটলি আমার চোখ থাকবে আইসিআইসিআই সিকিউরিটিসের উপরে। আমি তবে অপেক্ষা করব যে কোম্পানিতে লোনটা মেটানোর জন্য, তারপরে কিন্তু আমি তার শেয়ার প্রাইসে ইনভেস্ট করব। তবে আমার মনে হয় কিছু কিছু করে অ্যাকুমুলেশন এখন থেকে করা যেতে পারে, বাট আমি তো আমার অ্যাকাউন্টে করব, আপনারা করবেন কিনা আপনি আপনাদের ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবেন। তবে আমার মনে হয় আস্তে আস্তে অ্যাকুমুলেশন এই জন্যই করবো, কারণ যেহেতু বড় বড় এফআইআইরা ইনফ্লো করেছে, তারা ডেফিনেটলি তারা কিন্তু এইটাকে রিড করেছে বা এটাকে স্টাডি করেছে এবং সেখানে তার জন্যই কিন্তু এরা ইনফ্লো হয়েছে। তো দেখা যাক কি হয়, ভবিষ্যৎ কথা বলবে। তো এখানেই শেষ করছি। তবে আপনারা কিন্তু প্রেজেন্টে কথা বলুন, আপনারা কমেন্ট করুন, আপনারা লাইক করুন এবং আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো thank you, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।